আমাবস্যা গল্প, ডাইনি বউ dayni bou। লেখক S SHOZON TV HD। প্রথম অধ্যায়, অজানা বউ। বর্ষার দিন, চারিদিকে গুড়ি গুড়ি বৃষ্টি, গ্রামের কাঁচা রাস্তা কাদা আর জলে একাকার। নদীর পার ঘেঁষে দাঁড়িয়ে আছে এক নিঃসঙ্গ যুবক, রিয়াজ। সদ্য শহর থেকে ফেরা, মা বাবা নেই, একমাত্র কাকা, তার কাছেই মানুষ। আজ কাকা তাকে জোর করেই বিয়ে দিয়েছে এক অচেনা মেয়ের সঙ্গে। কন্যা এসেছে পাশের গ্রামের এক প্রাচীন জমিদার বাড়ি থেকে। নাম নীরা। বিয়ের দিন থেকেই মেয়েটি একটু অদ্ভুত, কারো সঙ্গে তেমন কথা বলে না, চোখে সবসময় অদ্ভুত একটা স্থিরতা। রাতে কখনো রান্নাঘরে একা বসে থাকে, কখনো ঘরের দরজা খুলে আকাশের দিকে তাকিয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। রিয়াজ কিছুটা অস্বস্তি বোধ করতে শুরু করে। দ্বিতীয় অধ্যায়, অশরীরীর ছায়া। একদিন গভীর রাতে রিয়াজ ঘুম থেকে উঠে দেখে নীরা বিছানায় নেই। দরজা খোলা, বাইরে কুয়াশা। সে খালি পায়ে বের হয়ে দেখে নীরা দাঁড়িয়ে আছে নদীর পাড়ে, একদৃষ্টিতে তাকিয়ে আছে জলের দিকে। হঠাৎই সে নিচু গলায় একটা মন্ত্র পড়তে শুরু করে। চারিদিকে বাতাস ভারী হয়ে ওঠে। রিয়াজ চুপচাপ ফিরে আসে। পরদিন সে এই ঘটনা কাকাকে বলে। কাকা থমথমে মুখে বলে, এই মেয়েটার জন্ম রহস্যজনক। ওর মা নাকি মারা যান প্রসবের সময়েই, তাও ঠিক পূর্ণিমার রাতে, নদীর ধারে। কিছু লোক বলতো মেয়েটার গায়ে নাকি অশুভ শক্তির ছাপ ছিল জন্ম থেকেই। তৃতীয় অধ্যায়, বটগাছের নিচে। রিয়াজ নীরাকে অনুসরণ করতে শুরু করে। সে খেয়াল করে প্রতি শুক্লপক্ষের রাতে নীরা একা বেরিয়ে যায় বটগাছের নিচে। আর সেখান থেকে ভয়ানক শব্দ আসে, কান্না, হাসি, গড়াগড়ি খাওয়া আওয়াজ। একদিন সে সাহস করে কাছে গিয়ে দেখে নীরা বটগাছের চারদিকে পাজি মন্ত্র পড়ছে, আর গাছের ছায়া যেন তার দেহের মধ্যে ঢুকে যাচ্ছে। হঠাৎ সে চোখ খুলে রিয়াজের দিকে তাকায়। আমার আর পেছনে যেও না, আমি শুধু তোমায় বাঁচাতে চাই, কিন্তু যদি আমাকে বাধা দাও তোমার শেষ হবে। চতুর্থ অধ্যায়, ডাইনি বউয়ের সত্য। রিয়াজ কাকাকে নিয়ে একজন পুরনো তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিক সব শুনে বলে, তোমার বউ ডাইনি নয়, কিন্তু ওর মধ্যে এক ডাইনি ঢুকে গেছে। তার নাম ছিল হরিমা। অনেক বছর আগে ওকে এই গায়ে পুড়িয়ে মারা হয়। সেই ডাইনি আজ নীরার শরীরে আশ্রয় নিয়েছে। তান্ত্রিক বলে, পূর্ণিমার রাতে যদি বটগাছের নিচে নীরার রক্ত ছোঁয়ানো সিন্দুর রাখা যায় আর ত্রিনয়নী মন্ত্র পাঠ করা যায়, তাহলে ডাইনির আত্মা দেহ ছেড়ে যাবে। পঞ্চম অধ্যায়, মুক্তি না অভিশাপ। পূর্ণিমার রাত, বৃষ্টি পড়ছে অঝরে। রিয়াজ আর তান্ত্রিক প্রস্তুত। নীরাকে অনুসরণ করে তারা পৌঁছে যায় বটগাছের নিচে। ঠিক সময়মতো রক্ত ছোঁয়ানো সিন্দুর রাখা হয়, মন্ত্র পড়ে তান্ত্রিক। হঠাৎ নীরার চোখ কালো হয়ে যায়, মুখ বিকৃত হয়ে ওঠে। আমায় তুই বন্দি করবি রে? আমি হরিমা, আমি অনন্তকাল বাঁচব।
বাতাসে ঝড় ওঠে, বটগাছ থেকে আগুন বের হয়। নীরা কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ে। তারপর নিস্তব্ধতা। শেষ অধ্যায়, সেই রাতের পরে। নীরা বেঁচে যায়, কিন্তু কিছু মনে থাকে না। সে এখন সাধারণ একজন নারী। তবে গ্রামের মানুষ জানে, বটগাছের নিচে আজও পূর্ণিমার রাতে শোনা যায় কান্নার আওয়াজ। রিয়াজ এখনও মাঝে মাঝে ভাবে, যে বউ তার কাছে এসেছিল, সে কি মানুষ ছিল, না অশরীরী? মোমবাতি শেষ।